আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ কবিরাজি চিকিৎসা ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মাঝে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছ দেখে আপনারা অনেকে চিনেছেন বা অনেকে চেনেননি। তো বন্ধুরা, যারা এই গাছটি চেনেন না তাদের সাথে পরিচয় করে দিই। তো বন্ধুরা, সেই গাছটির নাম হচ্ছে রসবুড়ি বা ফটকা গাছ। তো বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষ এই ফলটি ফটকা গাছের মতো দেখতে বলে তো বন্ধুরা এই গাছটিকে ফটকা গাছ বলে থাকে। তো বন্ধুরা, এই রসবড়ি বা ফটকা গাছে ব্যবহার করলে আপনারা কি উপকার পাবেন এখন আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকেন, আশা করা যায় আপনারা উপকার পাবেন। তো বন্ধুরা, কোনো গাছ ব্যবহার ব্যবহার করার পূর্বে সেই গাছের প্রতি আপনাদের বিশ্বাস করতে হবে। যদি গাছের প্রতি বিশ্বাস না করেন তাহলে সেই গাছের উপকারিতা পাবেন না। তো বন্ধুরা, আর দেরি না করে গাছটি আপনারা শনিবার দিন সকালবেলা খুব ভোরে কাউকে না জানিয়ে বন্ধুরা পূব দিকে দাঁড়িয়ে এই গাছের শিকড় এক টান দিয়ে এক নিঃশ্বাসে টেনে তুলতে হবে। এক নিঃশ্বাসে টেলে তোলার পর যে শিকড়টি হবে বন্ধুরা, সেই শিকড়টি আপনারা একটি কালো সুতা দিয়ে তারপর বন্ধুরা তাবিজের মধ্যে ভরে আপনারা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন বন্ধুরা রাত্রে ব্যবহার করুন। তারপর বন্ধুরা দেখবেন আপনারা কতটুকু উপকার পান। যদি উপকার না পান তাহলে বন্ধুরা বিশ্বাস রাখেন আমি কবিরাজি চিকিৎসা দেওয়া বাদ দিয়ে দিব। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।